আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি Brand নিউ ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে দুটি কালেকশন। একটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আসিয়া সেট ভার্সন ওয়ান, আরেকটি হচ্ছে আসিয়া সেট ভার্সন টু। দুটি ভার্সনই আজকে একদমই অফার প্রাইসে থাকবে আমাদের কাছে। অরিজিনাল অথেন্টিক র ভার্সনটাই পাবেন। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে। আমাদের ভিডিও দেখে ভিডিওর সাথে যাচাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন।
দুটি অফার থাকছে আজকে, একটি হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আরেকটি হচ্ছে আমাদের এই সম্পূর্ণ খাস পর্দা করা প্রোডাক্টটির জন্য আমরা হাত পা মোজা একদমই ফ্রি রেখেছি। দুটি অফারে আজকে পেয়ে যাবেন এই দুটি প্রোডাক্ট, একদম কোয়ালিটি ফুল থাকবে প্রোডাক্টগুলো।
আমি দেখে দিচ্ছি আসিয়া সেট ভার্সন ওয়ান। শুরুতে দেখিয়ে দিব এটা সম্পূর্ণ উপরে নামাজি জিলবাবটি, একদমই চমৎকার ফাইভ পার্টের একটি নামাজি জিলবাব থাকবে। সামনে দুই পার্ট এবং পিছনে অনেক বেশি লং তিনটি পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন এটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে। সামনে যে দুটি পার্ট সম্পূর্ণ জয়েন করা থাকবে চমৎকার বি শেপে, সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা দিয়েছি। দেখতে পাচ্ছেন একদম খুবই গ্লেসি যত্ন সহকারে চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা দিয়েছি। গলাতে আমরা এলাস্টিক দিয়েছি, আপনাদের সুবিধাতে ইজিলি ওয়্যার করার জন্য। দুটি লুফ থাকবে, লুফ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। শোল্ডারের দুপাশে খুবই চমৎকারভাবে ফাড়া দেওয়া থাকবে, ফাড়ার মাঝখানে দুটি করে লুপ বসিয়েছি আমরা। একদমই আনকমন একটি আউটলুক পাবেন, খুবই কোয়ালিটিফুল হবে। পিছনে যে তিনটি পার্ট দেখতে পাচ্ছেন কতটা লং আমরা দিয়েছি, অনেক বেশি লং থাকবে। উপরে যে পার্টটি, এই পার্টটি যদি আপনারা সামনে একদম উপরে ফেলে দেন, সামনে চোখ ঢেকে পরিপূর্ণ একটি পারফেক্ট একটি আউটলুক দিবে। চমৎকার আউটলুক পাবেন, আপনারা চাইলে চোখ না ঢেকেও পড়তে পারবেন। সাথে যে বাকি দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি একদম শর্টলি। দেখতে পাচ্ছেন পরবর্তী চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। নোজ মেকআপের সম্পূর্ণ পোষণ জুড়ে চায়না শার্টিং এর লেয়ার থাকবে। দেখে দিচ্ছি পরবর্তী আরো একটি পার্ট, অনেক বেশি লং এবং অনেক বেশি গেরের একটি ইনার পার্ট দেখতেই পাচ্ছেন কতটা গের দিয়েছি আমরা, অনেক বেশি গের থাকবে। একদম ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে কুচি পরে থাকবে। পর্দাশীল মা বোনরা যাতে সহজে পড়তে পারে এজন্য আমরা অনেক বেশি গের দিয়েছি। দুপাশে বেল থাকবে, বেল দিয়ে আপনারা কোমরে ফিটিং করে নিতে পারবেন যারা একটু আনহেলদি রয়েছেন। হাতাটা আমরা একদম আনকমন দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা স্মোকি হাতা বলে। চারটি লেয়ার আমরা এলাস্টিক ইউজ করছি। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিন পার্ট মিলে আসিয়া সেট ভার্সন ওয়ান।
নেক্সটে দেখে দিব আসিয়া সেট ভার্সন টু। দেখতেই পাচ্ছেন চমৎকার সেম ভাবে থাকবে, সেম টু সেম থাকবে, শুধুমাত্র একটাই পার্থক্য, ওয়ানটাতে থাকবে শার্টিং করা, টুটা থাকবে একদম হ্যাম কোয়ালিটি থাকবে। দেখতে পাচ্ছেন যারা শার্টিং পছন্দ করেন না তাদের জন্য এই ভার্সন টুটা আমরা লঞ্চ করেছি। অনেকে আপুরা আমরা আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাইয়া শার্টিং ছাড়া আমাদেরকে তৈরি করে দেন, এই জন্য আমরা ভার্সন টুটা নতুন করে লঞ্চ করেছি আপুদের জন্য। সেমভাবে তিনটি পার্টি থাকবে, একটি লং নামাজি জিলবাব থাকবে, হ্যাম কোয়ালিটি হ্যাম হ্যাম করা থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ভার্সন টু আর ভার্সন ওয়ান থাকবে শার্টিং করা। সেমভাবে তিনটি পার্ট থাকবে, একটি নামাজি জিলবাব, একটি ডাবল পার্টের নোজ মেকআপ, একটি বড় গেরের ইনার। এই তিনটি পার্ট মিলিয়ে Asiya set version two plus Asiya set version one পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন আসিয়া সেট ভার্সন টু এবং কি আসিয়া সেট ভার্সন ওয়ান, এবং কি দুটি অফার থাকছে আজকে।
হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকছে এবং কি অফার প্রাইসটা থাকছে। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি অফার রেখেছি। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটি আমাদের কাছে পাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার আটশো টাকা। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সনটা বের হয়েছে, আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে কোয়ালিটি চেক করে হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।